প্যাকেজিং লাইসেন্স ছাড়াই ব্যবসা। জলপাইগুড়ি সদর ব্লকের পর এবার ময়নাগুড়ি দুটি আইসক্রিম কারখানায় উৎপাদন আপাতত বন্ধ রাখার নির্দেশ দিল খাদ্য ও ক্রেতা সুরক্ষা দপ্তর। আচমকা হানায় মেয়াদ উত্তীর্ণ বেশ কিছু আইসক্রিমও উদ্ধার হয়, সেগুলোও নষ্ট করে দেন উপস্থিত আধিকারিকেরা। গরম মানে স্বাভাবিক নিয়মে আইসক্রিমের চাহিদা বাড়ে। গত মাসে জলপাইগুড়ি সদর ব্লকের মন্ডলঘাট এলাকায় অস্বাস্থ্যকর পরিবেশে আইসক্রিম তৈরি এবং অতিরিক্ত রং ব্যবহারের অভিযোগে একটি আইসক্রিম কারখানা বন্ধ করে দেয় প্রশাসন। এবার জলপাইগুড়ির ময়নাগুড়ি এখানে পরপর দুটি আইসক্রিম কারখানায় হানা দেয় ক্রেতা ও খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। প্যাকেটজাত খাবারের ক্ষেত্রে প্যাকেজিং লাইসেন্স জরুরি, কিন্তু এখানে সেই নিয়ম মানা হচ্ছিল না। ইচ্ছে মতো তৈরি এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ বসিয়ে দিয়ে চলছিল ব্যবসা। এই ঘটনা সামনে আসার পর ক্রেতাদের মেয়াদ দেখে আইসক্রিম সহ অন্যান্য খাদ্য সামগ্রী কেনার বার্তা দেন ক্রেতা ও খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। পাশাপাশি আশেপাশের বেশ কিছু খাবারের দোকানেও হানা দেন তারা।
ডেট পার হয়ে গেছে না, ওটা ডেট পার হয় না, ওগুলো আমাদের মাল থাকতে থাকতে মানে নিচে পড়তে পড়তে এরকম হয়ে যায়, তো জন্য আমরা তখন ডিসপ্যাচ করে দিই, ফেলে দিই। ওই জন্য প্যাকেট করে রাখা হচ্ছে, এখন ফেলাই দিব আমরা।
কিন্তু এগুলো তো ছিল আপনার এখানে ছিল এতদিন,
না, সেটা তো আমরা বিক্রি করার জন্য ছিল না, সেটা আমরা সাইড করে রাখা ছিল।
সেগুলোকে এখন ফেলে দেওয়া হবে?
হ্যাঁ, ফেলে সব ফেলে দেওয়া হবে।
আহ, এখানে ওদের ফুড লাইসেন্স আছে, অর্থাৎ ফ্যাসাই লাইসেন্স আছে, কিন্তু প্যাকেজিং লাইসেন্স নেই। এদেরকে ইমিডিয়েট প্যাকেজিং লাইসেন্স নিতে বলা হয়েছে এবং নিয়ম মেনে প্রোডাক্ট তৈরি করতে বলা হয়েছে। পুরনো মাল পাওয়া গেছিলো যার কোনো ডেট নেই এবং সন্দেহজনক পাওয়া গেছে, সেগুলো ডিস্ট্রয় করেছে।
এগুলো যদি বাচ্চাদের পেটে যায় তাহলে তো মারাত্মক অসুবিধার সৃষ্টি হয়ে যাবে।
হ্যাঁ, ক্ষতি হতে পারে, দেখে কিনতে হবে। এর সঙ্গে আপনাদের মাধ্যমে অনুরোধ করব জনগণকে, আপনাদের সবাইকে, যে ক্রেতা সুরক্ষার যে আইন কানুন আছে, অর্থাৎ প্যাকেজিং রুল মেনে কোনো প্যাকেট কিনতে হয়েছে কি- মানে হয়েছে কিনা সেটা দেখতে হবে। শুধু আইসক্রিম নয়, যে কোনো খাবার দাবার, সে যে কোনো বিস্কুট হোক বা আহ, মশলাপাতি হোক, সেগুলো আম, মানে এক্সপায়ারি ডেট দেখে কিনতে হবে, দাম দেখে, এমআরপি দেখে কিনতে হবে।
বলছি এনার যে প্যাকেজিং লাইসেন্স নেই, তাহলে কি উনি ব্যবসা চালিয়ে যেতে পারবে?
না, এখন বন্ধ করতে বলা হয়েছে, যতদিন লাইসেন্স হচ্ছে উনি প্যাকিং করবেন না, এখন বন্ধ থাকবে।
তাহলে কি এখন বন্ধ থাকবে?
আগেরটাও তাই থাকবে যেটা দেখলেন?
হ্যাঁ, একদম, লাইসেন্স না হওয়া অবধি প্যাকিং করবেন না।
আগেরটাও বন্ধ থাকবে। মানে প্যাকেজিং লাইসেন্স ছাড়াই রমরমে ব্যবসা চলছিল।
পিনাকি শীলের প্রতিবেদন, সিসিএন তরাই ডুয়ার্স সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।